এই ঠুনকো জীবনে তুমি কাচের দেয়াল।
2017 সালের 5 সেপ্টেম্বর প্রকাশ পায় মিজানুর রহমান আরিয়ান পরিচালিত টেলিছবি বড় ছেলে। এ টেলিছবিতে মেহজাবিনের সঙ্গী ছিলেন অপূর্ব। মজার খবর হলো, 7 বছর আগে মুক্তি পাওয়া টেলিছবি নিয়ে এখনও আপ্লুত এই অভিনেত্রী। বৃহস্পতিবার মেহজাবীন তার ফেসবুকে লিখেছেন, বড় ছেলের 7 বছর হয়ে গেল, আমি এখনও একই পরিমাণ ভালোবাসা পেয়ে যাচ্ছি। এই নাটকটির আমার কেরিয়ারের গ্রাফ বদলে দিয়েছে, আমাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। মেহজাবীন আরও লিখেছেন, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সারা জীবনের এই সুন্দর উপহারের জন্য মিজানুর রহমান আরিয়ান ভাইয়ের কাছে চিরকৃতজ্ঞ। ভক্ত ও অনুরাগীরা মেহজাবিনের এই পোস্টে নানা ধরনের মন্তব্য করেছেন। হানিবুদ্দিন সর্দার নামের একজন লিখেছেন, আমি এই নাটকটা দেখেছিলাম, দেখতে দেখতে কখন জানি কান্না করে দিয়েছে। মোহাম্মদ সাব্বির হোসেন লিখেছেন, আমার জীবনে নাটক দেখা শুরু হয়েছে বড় ছেলে নাটকটা দেখে। আবার রতন লিখেছেন, এই নাটকটা খুবই ভালো লাগে আমার কাছে। জাবেদ হোসেন নামের আরেকজন লিখেছেন, আসলে এই নাটকটা যত দেখি ততই দেখতে মন চায়। বড় ছেলে টেলিছবিতে অপূর্ব মেহজাবিন ছাড়াও অভিনয় করেছেন খালেকুজ্জামান, শেলি আহসান, গোলাম রাব্বানী মিন্টু, বাশার বাপ্পি, শান্তা রহমান সহ আরও অনেকে। সেই সময়ের প্রকাশের অল্পদিনের মধ্যেই দর্শক ভিউতে ইউটিউবে নতুন রেকর্ড তৈরি করেছিল বড় ছেলে। এরপর অপূর্ব ও মেহজাবিন জুটি বেঁধে ব্যাচ নম্বর 27 পার্ট 2, ছায়াছবি, যদি তুমি বলো, অবশেষে অন্য কিছু, প্রাণপ্রিয় সহ অনেক কাজ করেছেন, কিন্তু পরের কোনো কাজই বড় ছেলের জায়গা নিতে পারেনি দর্শকদের কাছে। এদিকে রবিউল আলম রবির web film forgot me not বুধবার মুক্তি পেয়েছে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকিতে। প্ল্যাটফর্মটির মিনিস্ট্রি অব লাভ প্রকল্পের চতুর্থ সিনেমার প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী।